আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত পর্বে আমরা কম্পিউটারের স্ক্রিন নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব how to create a folder, folder কিভাবে তৈরি করবেন, how to delete a folder, folder কিভাবে ডিলিট করবেন, how to view a file or folder, অর্থাৎ আপনি কিভাবে আপনার ফাইল ফোল্ডার ক্রিয়েট করবেন, ডিলিট করবেন এবং ফাইল বা ফোল্ডার কিভাবে ওপেন করবেন সেগুলো দেখাবো। সেই সাথে আপনার কম্পিউটার কিভাবে শাটডাউন করা এবং রিস্টার্ট করতে হয় সেগুলো আজকের এই পর্বে আমরা আলোচনা করব। তো প্রথমে চলেন দেখা যাক কিভাবে আমরা একটি ফোল্ডার তৈরি করব। ফোল্ডার তৈরি করার জন্য অবশ্যই আপনাকে যে কোনো একটি, হয় আপনি এই স্ক্রিনে আপনি ফোল্ডার তৈরি করতে পারবেন। এই স্ক্রিনে যদি আপনি ফোল্ডার তৈরি করতে চান তাহলে মাউসের লেফট বাটনে ক্লিক করবেন। মাউসের লেফট বাটন কোথায়? মাউসের লেফট বাটন, লেফট বাটনে ক্লিক করলে নিউ, মাউসের লেফট বাটনে ক্লিক করার পর নিউতে যাবেন। নিউতে যাওয়ার পরে যে ফোল্ডার, নিউতে নিউ ফোল্ডার, তারপর নিউ ফোল্ডার, আপনি আপনার এখানে ফোল্ডারের নাম দিবেন, নেম দিবেন আমার folder, my folder, my new folder, new my new folder. এটা একটা ফোল্ডার খুললেন। তারপর এই ফোল্ডারটা আপনি ওপেন করবেন কিভাবে? এই ফোল্ডারটাতে আপনি ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করলে এই ফোল্ডার ওপেন হবে। এই ফোল্ডারটা যেহেতু এখন মাত্র আমার খোলা হয়েছে, আমি কিছু কোনো কিছু অ্যাড করি নাই। সাপোজ আমি আমার একটা পিকচার এখান থেকে আনতে চাচ্ছি, এই যে এখানে আমি আনলাম। তো এই তো এখন এই ফোল্ডারে একটা পিকচার আছে, এই যে মাই ফোল্ডারে একটা পিকচার চলে আসছে। তো এখন এই যে ফোল্ডার ক্রিয়েট করলাম, আমি চাইলে এই ফোল্ডারের ভিতরে আবার ফোল্ডার ক্রিয়েট করতে চাই, তাহলে আবার মাউসের রাইট মাউসের লেফট বাটনে ক্লিক করবেন, নিউ এ ক্লিক করবেন, ফোল্ডার ক্রিয়েট করবেন। This is my second folder, this my second folder, okay, my folder, my second folder. এখন আপনি এই ফোল্ডারের ভিতরে আবার চাইছেন একটা ফোল্ডার করবেন, তারপর আবার মাউসের লেফট লেফট বাটনে ক্লিক করবেন, সরি মাউসের মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, সরি মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, তারপর ফোল্ডার, ফোল্ডারের আপনি আপনার ফোল্ডারের আপনার কাঙ্ক্ষিত নাম দিবেন। This is my another folder, my আনা another folder, my another folder. এইভাবে আপনার এই যত খুশি যত খুশি তত ফোল্ডার তৈরি করতে পারবেন। তো ফোল্ডার তো ক্রিয়েট করা দেখলাম, এখন ফোল্ডার কিভাবে ফোল্ডার তো ক্রিয়েট করা দেখলাম, এখন ফাইল কিভাবে ক্রিয়েট করবেন। তো আমরা ফোল্ডারের কোনো ফোল্ডার ক্রিয়েট করতে হলে তো আমি আমরা দেখলাম, এখন ফাইল ক্রিয়েট করার জন্য সেম প্রসেস, মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর নিউ এ দিবেন, তারপর ফাইল ক্রিয়েট করার জন্য আপনার টেক্সট ডকুমেন্ট দিতে হবে। ফাইল ক্রিয়েট করতে হলে টেক্সট ডকুমেন্ট। এখন আপনি আপনার ফাইলের নাম দিবেন আগের মতোই, my new file, my new New file, my new file. এখন এই ফাইলের ওপেন করবেন কিভাবে? সেম ডবল ক্লিক করে, দেন ডবল ক্লিক করে এই ফাইলে কোনো কিছু আছে কিনা, আপনি তো আমরা তো কোনো কিছু লিখি নাই, তাই এই ফাইলে কোনো কিছু নাই। এখন যদি আমরা কোনো কিছু লিখে থাকি, এইটা যে আমার নতুন ফাইল, নতুন ফাইল, তো আপনি যদি কন্ট্রোল এস দেন এটা সেভ করেন, তারপর এখন যদি এই ফাইলটা ওপেন করবেন দেখবেন আমরা লেখা পাবো, কারণ আমরা এখানে লিখেছি। তো এই যে এইটা হচ্ছে আমার নিউ ফাইল। তো ফাইল এখন আপনি চাইলে যে কোনো জায়গায় এইভাবে ফোল্ডার এবং ফাইল ক্রিয়েট করতে চান, যে কোনো ফোল্ডারে হোক, আপনি প্রথমে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, তারপর মাউস রাইট বাটনে ক্লিক করবেন, তারপর নিউতে যাবেন, ফোল্ডার ক্রিয়েট করতে চাইলে ফোল্ডারে ক্লিক করবেন, আর যদি টেক্সট ডকুমেন্ট মানে ফাইল ক্রিয়েট করতে চান তাহলে ফাইলে ক্রিয়েট করবে করবেন। সেক্ষেত্রে অবশ্যই একটি এক্সটেনশন লাগবে, প্রতিটা ফাইলের একটি এক্সটেনশন থাকে। এক্সটেনশন জিনিসটা পরবর্তীতে আমরা আলোচনা করব কোনো এক পর্বে। এক্সটেনশন হচ্ছে কোনো ফাইলের সর্বশেষের সর্বশেষ ডট, সর্বশেষ ডটের পর যা থাকে আর কি। এখানে দেখতে পাচ্ছেন ডট টিএক্সটি, অর্থাৎ এটা হচ্ছে টেক্সট ফাইল। ডট জেপিজি মানে এটা হচ্ছে এক্সটেনশন, একটা ফাইলের সর্বশেষ যে ডট থাকে তার হচ্ছে এটার এক্সটেনশন। সর্বশেষ যে ডটের পরের অংশকে আমরা এক্সটেনশন বলি। এখন আপনি ডিলিট করবেন কিভাবে? ডিলিট করার জন্য প্রথমে আপনি আপনার ফাইলকে ফাইল বা ফোল্ডারকে সিলেক্ট করতে হবে। সাপোজ আমি আমার এই এই যে আমি আমার ফোল্ডারটাকে এই যে আমি একটু আগে যেই ফোল্ডারটা ওপেন করছি মানে ক্রিয়েট করছি মাই নিউ ফোল্ডার, এর ভিতরে গেলাম। এখন আমি চাচ্ছি আমি এই ফোল্ডারটা ডিলিট করব, তার মানে এখানে আপনি সিলেক্ট করবেন। প্রথমে ডিসিলেক্ট অবস্থায় থাকলে দেখবেন একটু গাঢ় হয় না, আর আপনি যদি সিলেক্ট করেন একটু গাঢ় হবে। তারপর কি করবেন, এই যে এখানে ডিলেট, ডিলেটের বাটন আছে, অথবা আপনি কিবোর্ড থেকে ডিলেট চাপলেও ডিলেট হয়ে যাবে। ডিলেট হয়ে গেছে। এখন আপনি চাইছেন আবার এটাকে ডিলিট করবেন, সেম আবার আপনাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। তারপর এই যে এখানে ডিলিট দিলে হবে অথবা কিবোর্ড থেকে ডিলিট দিলে হবে, আপনি দুইভাবে ডিলিট করতে পারবেন। ডিলিট, ডিলিট। এখন চাচ্ছেন এই ফোল্ডারটা ডিলিট করে দিতে, এই সিলেক্ট করবেন, তারপর ডেল ডিলিট বাটনে চাপ দিবেন, ডিলিট হয়ে গেছে। তারপর আবার এটাকে ডিলিট করতে চাচ্ছেন, সিলেক্ট করবেন, ডিলিট বাটনে চাপ দিবেন, সব ডিলিট হয়ে গেল। তো আশা করি ফোল্ডার এবং ফাইল কিভাবে ওপেন করতে হয় এবং ক্রিয়েট করতে হয় তা বুঝে গেছেন। তো এই তো এটা how to how to create folder done, how to delete folder done, how to view file and folder done. File বা ফোল্ডারের প্রপার্টি সম্পর্কে জানতে চাইলে আপনারা জানতে পারবেন। তারপর আমরা আলোচনা করব রিসাইকেল বিন থেকে আপনি কিভাবে আপনার ফোল্ডারকে নিয়ে আসবেন। সাপোজ আমার তো এখানে আমি সব ফোল্ডার ডিলিট দিয়ে দিছি, আমি আগেই বলেছি আমরা যাই ডিলিট দিই না কেন সবগুলো রিসাইকেল বিনে গিয়ে জমা হয়। তো রিসাইকেল বিনে যাবেন, গিয়ে দেখবেন আমাদের এই যে folder my another folder, my new folder, my second folder, সবগুলো ডিলিট। তার মানে আমি চাচ্ছি এগুলো ফোল্ডারগুলো আগের জায়গায় ফেরত আসুক। কীভাবে? আর প্রথমে কি করবেন, সিলেক্ট করবেন, মাই নিউ ফোল্ডার সিলেক্ট করলাম। তারপর এই যে লেখা আছে restore all item, restore all item, অথবা মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করলে রিস্টোর লেখা আসবে, এটা কি ক্লিক করলে রিস্টোর চলে আসবে। আমি আবার দেখাই। এখন দেখেন এখানে আমার আমার স্ক্রিনে কোনো ফোল্ডার নাই বা ফাইল নাই, কারণ আমি তো সব ডিলিট করে দিছি। এখন আমার এগুলো যেহেতু ডিলিট করে দিছি, এগুলো কই আছে? রিসাইকেল বিনে আছে, রিসাইকেল বিনে যাবেন। তারপর আপনি কোন ফাইল বা ফোল্ডারকে নিতে চাচ্ছেন, মাই নিউ ফোল্ডার, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইখান থেকে চাইলে রিসেট অল ফাইল, মানে সবগুলো হয়ে যাবে। আর সিলেক্ট যেহেতু করছেন, সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করবেন, রিস্টোর, রিস্টোরে ক্লিক করলেই কাজ হয়ে যাবে। আমি দেখাচ্ছি এখন আমার এখানে কোনো ফোল্ডার নাই বা ফাইল নাই। এখন আমি রিস্টোরে যা রিস্টোরে যাব, যে রিস্টোর ওকে রিস্টোরে আবার যাই, দেন সিলেক্ট, আমি যেই ফোল্ডারটা রিস্টোর করতে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করবেন, রিস্টোর, শেষ। এই যে রিস্টোর হয়ে গেছে। এই দেখেন আমার এই যে আমার প্রথমে আমি এই ফোল্ডারটা খুলেছিলাম, তারপর খুলে কি করছিলাম, একটা ইমেজ রাখছিলাম এগুলো আর আর এই তো। তো আশা করি কিভাবে এইভাবে আপনি যে কোনো ফাইল বা ফোল্ডার যদি ডিলিট করেন তাহলে প্রথমে এগুলো রিসাইকেল বিনে গিয়ে জমা হবে, তারপর চাইলে আপনি রিসাইকেল বিন থেকে আবার সংরক্ষণ করতে পারবেন। তবে আপনি যদি রিসাইকেল বিন থেকে ডিলিট করে ফেলেন তাহলে এটা সংরক্ষণ করার আর কোনো উপায় নাই, সাধারণভাবে কোনো উপায় নাই। তো এই তো। তারপর কি ছিল দেখি তো আমাদের পিডিএফ এ, how to shut down a computer. Well, কিভাবে আপনি আপনার কম্পিউটার শাট ডাউন করবেন বা অফ করবেন এবং রিস্টার্ট করবেন। ওকে, তো how to shut down a computer. Computer shut down করার জন্য আপনাকে প্রথমে উইন্ডোজ বাটনে ক্লিক করতে হবে। কোথায় ক্লিক করতে হবে? আপনার উইন্ডোজ বাটনে। উইন্ডোজ বাটনে ক্লিক করার পর এই যে আপনি এরকম একটা স্ক্রিন দেখতে পাবেন। ক্লিক করলে এই যে পাওয়ার বাটন, পাওয়ার বাটনে ক্লিক করলে দেখবেন লক, এটা করলে লক হয়ে যাবে। এটা হচ্ছে স্লিপ, মানে স্লিপ মোডে থাকবে, কম্পিউটার অন থাকবে কিন্তু স্লিপ আকারে থাকবে। আর এইটা হচ্ছে শাটডাউন। এখানে যদি আমি শাটডাউন করি তাহলে আমার কম্পিউটারটা অফ হয়ে যাবে। অর্থাৎ শাটডাউন কিভাবে করবেন? প্রথমে আপনি উইন্ডোজ বাটনে ক্লিক করবেন, তারপর এই পাওয়ার বাটনে ক্লিক করবেন, তারপর শাটডাউনে ক্লিক করবেন, তাহলে আপনার কম্পিউটারটা অফ হয়ে যাবে। এখন আপনি যদি আপনার কম্পিউটারকে রিস্টার্ট করতে চান, অর্থাৎ পুনরায় আবার চালু করতে চান, বন্ধ হয়ে সাথে সাথে চালু হবে, তাকে বলা হয় রিস্টার্ট। মানে অল্প সময়ের জন্য বন্ধ হয়ে আবার চালু হয়ে যাবে, তাকে বলা হয় রিস্টার্ট। তার মানে আপনি সেম ভাবে কি করবেন, উইন্ডোজ বাটনে ক্লিক করবেন, পাওয়ার বাটনে ক্লিক করবেন, তারপর রিস্টার্ট বাটনে ক্লিক করবেন, তাহলে এটা বন্ধ হয়ে সাথে সাথেই ওপেন হয়ে যাবে। আর যদি শাটডাউন করেন তাহলে এটা অফ হয়ে যাবে, এটা আর অটো রিস্টার্ট হবে না। তো রিস্টার্টের কেচিংয়েও কেসিংয়ে একটা বাটন থাকে, চাইলে আপনি রিস্টার্ট করতে পারবেন, কিন্তু চাইলে আপনি কেসিং দিয়ে কেসিংয়ে যে বাটন থাকে এটা দিয়ে আপনি শাটডাউন করতে পারেন, কিন্তু মাউস দিয়ে শাটডাউন করা বা কিবোর্ড দিয়ে মাউস শাটডাউন করা ভালো। এই যে মাউস দিয়ে স্টার্ট বাটনে ক্লিক করবেন, তারপর বাটনে পাওয়ার বাটনে ক্লিক করবেন, তারপর শাটডাউন করে দিবেন। তবে আপনি চাইলে আপনার কেসিং বাটন থেকেও পাওয়ার অন করতে পারেন, অফ করতে পারেন এবং শাটডাউন করতে পারেন, রিস্টার্ট করতে পারেন। তো তারপর কি ছিল আমাদের পিডিএফ এ, আমাদের নোটে, রিস্টার্ট, how to restart, এগুলো তো বলেই দিয়ে দিছি। টাস্ক বার থেকে শাটডাউন, রিস্টার্ট। ওকে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই টিউটোরিয়ালটি দেখার জন্য। আশা করি পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।